তোমাদেরকে Microsoft Word 2024 সালের যে ভার্সন, সেই ভার্সন দেখাবো। তো Microsoft ওয়ার্ডে যেয়ে আমি ডাবল ক্লিক করব বা রাইট বাটন ক্লিক করে ওপেন করব। ওপেন করলেই Microsoft ওয়ার্ডের এরকম একটি ইন্টারফেস সামনে চলে আসবে। তো এখান থেকে আমি কি করব, এখানে কয়েকটি অপশন আছে, হোম, নিউ, ওপেন। পাশে দেখতে পাচ্ছ blank document, welcome to Word. এগুলো আমাদের দরকার নাই। আমরা এখান থেকে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট বা একটি সাদা পেজ নেব। এখানে আছে নিউ, আমরা নিউতে ক্লিক করে নিতে পারি, বা আমরা এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলেও আমরা নতুন আরেকটি পেজ পাই। দেখতে পাচ্ছ Microsoft Word 2024 সালের যে ভার্সনটি আছে, এই ভার্সনের প্রথম ইন্টারফেসটি। এখানে অনেকগুলো মেনু আছে, ফাইল, হোম, ইনসার্ট, ডিজাইন। এখানে যতগুলো মেনু আছে আমরা এই সবগুলো মেনুর কাজ শিখব। তো প্রথমে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। যেমন আমি ভিউতে চলে গেলাম। এখন ভিউতে যেয়ে যদি তুমি এই যে এখানে দেখতে পারবা সুইচ মোড, আমি যদি সুইচ মোডে ক্লিক করি, দেখো আমার এই পেজটা ব্ল্যাক হয়ে গেল। আবার যদি আমি সুইচ মোডে ক্লিক করি, আমার পেজটা হোয়াইট হয়ে গেল। তো তোমরা এই পেজটাকে ব্ল্যাক এবং হোয়াইট করে কাজ করতে পারবা। যাই হোক, আমি চলে গেলাম হোমে।
Microsoft ওয়ার্ডে একটি নতুন ডকুমেন্ট নিলে ডিফল্টভাবে হোম মেনু সিলেক্ট থাকে। আমাদের এখানে বুঝে নিতে হবে যে মেনুর নিচে আন্ডারলাইন দেওয়া আছে সেই মেনুটাই সিলেক্ট আছে।
দেখতে পাচ্ছ এখানে একটি কার্সার লাফালাফি করতেছে, এটা হচ্ছে কার্সার। আর এখানে হচ্ছে ফাইল। ফাইলের মধ্যে এখানে অনেকগুলো অপশন আছে, home, new, open, save, save as, print, export, close button. আমরা এখান থেকে এই কয়েকটি সাব মেনু শিখব। তো এখন আবার আমি ব্যাকে ক্লিক করে Microsoft ওয়ার্ডের ইন্টারফেসে চলে আসলাম। তো Microsoft ওয়ার্ডে যে কোনো কিছু শিখতে হলে বা কোনো কিছু করতে হলে আমাদের প্রথমে কাজ হচ্ছে টাইপ করা। তো আমরা টাইপ করতে হলে কি করব, এখানে দেখতে পাচ্ছ ফন্টের একটি ঘর, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে টাইমস নিউ রোমান্স একটি ফন্ট আছে, এই ফন্টটি সিলেক্ট করব। তো আমি এখানে এই ঘরটা সিলেক্ট করে এখানে কিবোর্ড থেকে TIM দেখতেই পাচ্ছ, TIM লেখার পরপরই আমার চলে আসছে টাইমস নিউ রোমান। তো এখন কিবোর্ড থেকে ইন্টার চাপলে আমার টাইমস নিউ রোমান ফন্টটি সিলেক্ট হয়ে গেল। তো এই যে এখানে দেখতে পাচ্ছ কার্সরটা লাফাচ্ছে। তো আমি এখানে কি করলাম, ফন্টটাকে একটু বড় করে দিলাম, যেমন 24 করে দিলাম, তাহলে আমার ফন্টটা বড় হলো। তো আমি লিখলাম প্রথম বাংলাদেশ।
BANGLADESH, Bangladesh. Keyboard থেকে নর্মালি কিগুলো চেপে বাংলাদেশ লিখলাম। এখন আমি এই বাংলাদেশ লেখাটাকে সেভ করব। তো কিভাবে সেভ করব, আমরা আগে সেভ করাটা শিখি। তো সেভ করতে হলে যাব ফাইলে, ফাইলে যে এই যে এখানে দেখতে পাচ্ছ সেভ। তো আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, যেমন recent, on drive, this PC, add a place, browser. তো এখান থেকে আমরা কি করব, ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা দেখতেছি এই ফাইলটা যে জায়গায় সেভ হবে এই ফাইলটা অটোমেটিকলি মাই ডকুমেন্টে সেভ হবে। তো আমরা কি করব, এই ফাইলটাকে মাই ডকুমেন্টেই সেভ করি।
সেভ এজ ইন্টারফেসের ফাইল নেমের ঘরের বাংলাদেশ কেটে লিখব ফার্স্ট ক্লাস।
CLA রাউলাস আমি দিলাম ফার্স্ট ক্লাস। আর ফার্স্ট ক্লাস দিয়ে আমার ফাইলটা কোন কোন জায়গায় সেভ হচ্ছে, এই দেখতে পাচ্ছ মাই ডকুমেন্টস বা ডকুমেন্টসে সেভ হচ্ছে। তো আমি সেভ করলাম, আমার এই লেখাটা সেভ হয়ে গেল। তো আমরা এই লেখাটাকে ওপেন করি, তো এই ফাইলটাকে ক্লোজ করি। এই ফাইল ক্লোজ করার পরে আমি কি করব, আবার এই ফাইলটাকে ওপেন করব। কিভাবে ওপেন করব, File Open, ওপেন দেওয়ার পর আমার এই অপশনটি আবার চলে আসছে। আমি এখন যাব কি সে ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এই দেখতে পাচ্ছ ফার্স্ট ক্লাস। ওপেন করার পর আমার ফাইলটা কি হলো, ওপেন হয়ে গেল। তো একটা ফাইল কিভাবে আমরা Microsoft ওয়ার্ডে লিখব, লিখে সেভ করব, সেভ করে ক্লোজ করে আবার কিভাবে ওপেন করব তা দেখলাম। এখন আমি এই কোণা থেকে Microsoft ওয়ার্ডটাকে একেবারে ক্লোজ করে দিলাম। তো এখন আমি ওই ফাইলটাকে কিভাবে ওপেন করব, এখন ওই ফাইলটাকে আমি দুইটি অপশনে ওপেন করতে পারি। এই ফাইলটা আমার কোথায় সেভ হয়েছে, ডকুমেন্টে। তো আমি কি করব, দিস পিসিতে ডাবল ক্লিক করব। এখানে যে এখান থেকে ডকুমেন্টে যে দেখতে পাচ্ছ এই যে এখানে দেখা যাচ্ছে ফার্স্ট ক্লাস। তো ফার্স্ট ক্লাস আমি ডাবল ক্লিক করলে কি হবে, আমার Microsoft ওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। আমি একটাভাবে ওপেন করতে পারি, আবার আমি Microsoft ওয়ার্ডকে ক্লোজ করে দিলাম, ক্লোজ করে আবার Microsoft ওয়ার্ডকে ডাবল ক্লিক করলাম। করার পর এখানে খেয়াল করো, আমি এখানে ফার্স্ট ক্লাস নাম দিয়ে যে ফাইলটি সেভ করছি এই এখান থেকেও পাবে। এখানে যদি আমি ক্লিক করি এখান থেকে ওপেন করতে পারবা। আবার আমি যদি আবার Microsoft ওয়ার্ডে যেয়ে যদি আবার আমি এখানে চলে যাই ওপেন, দেখ ওপেনে যদি ব্রাউজারে যাই, ব্রাউজারে যেয়ে ফার্স্ট ক্লাস সিলেক্ট করে ওপেন করলে আমার Microsoft ওয়ার্ডের ফার্স্ট ক্লাস নামের যে ফাইলটি আছে ফাইলটি চলে আসে। তো আমরা Microsoft Word ওপেন করে কিভাবে লিখবো দেখলাম।
নেক্সট ক্লাসে শিখব কিবোর্ড দিয়ে টাইপ করার সঠিক নিয়ম। তাহলে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।